সপ্তাহের মধ্যে একদিন দুদিন প্রত্যেকটা পরিবারে কিন্তু হয়ে থাকে নিরামিষ রান্না, অথবা পুজো পার্বণেও আমরা অনেকেই নিরামিষ রান্না করে থাকি। তো তখন নিরামিষ হিসাবে কী রান্না করব এই চিন্তা কিন্তু অনেকেই করে থাকেন। আজকে তাই আমি আপনাদেরকে নিরামিষ একটা খুব সুন্দর রান্না শেয়ার করব। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। চলুন দেখে নিন আজকের এই নিরামিষ রান্নাটা আমি কিভাবে চটজলদি বানাই। প্রথমেই একটা কড়াই গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে পাঁচফোড়ন এবং গোটা গরম মশলা হিসাবে লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। কয়েক সেকেন্ডের জন্য এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আগে থেকে কেটে রাখা সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে সবজিগুলো কিন্তু আলাদা আলাদা করে ভেজে নিইনি, সবগুলোকে একসঙ্গে কড়াইতে দিয়ে দিলাম। আর সবজি হিসাবে আমি এখানে নিয়েছি আপনার আলু, পটল, পেঁপে, গাজর, কেঁদুরি, এরকম ঘরে যা যা সবজি ছিল সেইগুলো। আপনাদের বাড়িতে যেরকম সবজি অ্যাভেলেবেল থাকবে সেইগুলোই কিন্তু এই রান্নাতে ব্যবহার করতে পারেন। এবারে এগুলো ভাজবো। আর অন্যদিকে একটা কড়াই নিয়ে তাতে একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে নুন আর হলুদ দিয়ে সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পনির। এই পনিরগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কিউব আকারে কেটে নিয়েছি। এগুলোকে মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে পনিরের চারদিকটাকে ভালো করে ভেজে নেব। পনির কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে পনিরের বাইরের দিকটা খুব বেশি ভেজে নিলে লাল লাল রং হয়ে যাবে এবং খেতে তখন ভালো লাগবে না। তো সেই জন্য মিডিয়াম আছে মোটামুটি 1-1.5 মিনিটের জন্য ভেজে নিলাম। যখন দেখলাম অনেকটা নরম নরমও হয়ে আছে আর কালারটাও এসছে, সেই সময়তে তুলে নিলাম কড়াই থেকে। অন্যদিকে যে কড়াইতে সবজিগুলো ভাজছিলাম সেগুলোকে আরও মোটামুটি 1.5-2 মিনিটের জন্য চারিদিকটা হালকা লাল রং হবে সেরকম করে ভেজে নিতে হবে। নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা খেতে খুব ভালো লাগে, আর আমি যেভাবে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি সেভাবে বানাবেন, আরও সুন্দর লাগবে। আর সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, চিনি এবং 1 চা চামচ পরিমাণে হলুদ, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে এগুলোকে একটুখানি সবজির সঙ্গে মোটামুটি 1-1.5 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। আর জিরে আর ধনেটা দিয়ে ভালোভাবে এগুলোকেও কিন্তু সবজির সঙ্গে মিশিয়ে নেব। মশলাগুলো দেওয়ার পরে মশলাগুলোকে সবজির সঙ্গে খুব ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর আমি এখানে ওই হাফ চা চামচ পরিমাণে আদাটা এরকমভাবে ঘষে নিয়ে দিয়ে দিয়েছি, আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন। অল্প একটু জল দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে সবজির সঙ্গে। যত সুন্দরভাবে মশলাটা কষাবেন টেস্ট কিন্তু তত সুন্দর আসবে। ব্যাস, এভাবে ফুটছে, অল্প একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো এবং সবজিগুলোকে সিদ্ধ হতে দেবো।
10 মিনিট বাদে দেখুন জলের পরিমাণটা কিন্তু কমে গিয়েছে এবং সবজিগুলো বোঝাই যাচ্ছে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সবজিগুলো যখন এরকম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে সেই মুহূর্তে আগে থেকে ভেজে রাখা ওই পনিরের টুকরোগুলো কিন্তু দিয়ে দেবো কড়াইতে। পনিরগুলো আগে থেকে দেবেন না, তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো সেই জন্যই সবজি যখন সেদ্ধ হয়ে যাবে তারপরেই কিন্তু ভেজে রাখা পনিরগুলো দিতে হবে। এবং তারপরে আমি দিয়ে দেবো এখানে মোটামুটি হাফ বাটি পরিমাণে দুধ। দুধটা কিন্তু এখানে আমি গ্রেভির জন্য ব্যবহার করছি। প্রথমে জল দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নেওয়ার পরে লাস্টে দেব এই দুধটা শুধুমাত্র গ্রেভির জন্য, এবং তারপরে দিয়ে দেবো মটর পনির মশলাটা। এবার আপনাদের কাছে যেরকম মশলা থাকবে পনির বাটার মশলাটাও ইউজ করতে পারেন, অথবা এই মটর পনিরের মশলাটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি 1 চা চামচ পরিমাণে দিয়েছি। এবারে ওই মশলাটাকে খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব এবং দিয়ে দেবো ওপর থেকে হাফ চা চামচ পরিমাণে বাটার। আপনারা কিন্তু বাটারের পরিবর্তে ঘিও দিতে পারেন। এবারে এই বাটারটাকে খুব ভালোভাবে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব এবং যদি আপনারা গ্রেভি রাখতে চান তাহলে কিন্তু এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে পারেন। আর যদি গ্রেভি না রাখতে চান তাহলে আর 1 থেকে 2 মিনিট এরকমভাবে ফুটিয়ে নেব এবং তারপরে তৈরি হয়ে যাবে আমাদের আজকের এই নিরামিষ সবজিটা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর ওপর থেকে আমি একটুখানি গার্নিশ করে দিয়েছিলাম ধনেপাতা কুচি দিয়ে। ব্যাস, আমাদের আজকের রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটা শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে অন্য আরেকটা ভিডিওয়।